আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. শীতের সবজিগুলোর মধ্যে ওলকপি বা শালগম একটি সবজি। এই ওলকপি দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকের রেসিপিটা হচ্ছে পার্শে মাছ দিয়ে ওলকপি রান্না। এভাবে রান্না করলে শালগমটা অনেক বেশি মজা হয়। আমি এখানে পার্শে মাছ দিয়ে রান্না করেছি, আপনারা এখানে অন্য যে কোনো মাছ দিয়ে সেম প্রসেসে রান্না করতে পারবেন। তাহলে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে হাফ কেজি পরিমাণ ওলকপি খোসা ছাড়িয়ে এভাবে করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আরও একটি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আরও নিয়েছি চারটি পার্শে মাছ। মাছগুলোকে প্রথমে ভেজে নিব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপর লবণ হলুদটা মাছের গায়ে ভালোভাবে মেখে নিব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে মাছগুলো তেলে দিয়ে দিব। এক পাশ কিছুটা ভাজা হলে উল্টিয়ে অপর পাশও ভেজে নিব। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে তেল থেকে তুলে নিব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিব তিনটি পেঁয়াজ কুচি, সাত আটটি কাঁচামরিচ ফালি। এরপর এগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য এক চা চামচ লবণ দিয়ে দিব। এরপর কিছু সময় ভেজে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব।
এভাবে মশলাটা থেকে যখন তেল ভেসে উঠবে ওই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এবং সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মাছগুলো কষিয়ে নেওয়া হলে এগুলোকে উঠিয়ে রাখব, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এরপর ওই মশলার মধ্যে কেটে রাখা শালগমগুলো দিয়ে দিব। আরও দিব কেটে রাখা আলুগুলো। এরপর উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। এখানে পানিটা অবশ্যই গরম করে দিবেন, তাহলে শালগমটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং পানসা লাগবে না, খেতেও মজা হবে। এরপর ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এরপর ঢাকনা উঠিয়ে দেখতে হবে শালগমটা সিদ্ধ হয়েছে কিনা। যদি শালগমটা অলমোস্ট সিদ্ধ হয়ে থাকে ওই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব এবং কিছুক্ষণ জাল করব। কিছু সময় জাল হওয়ার পর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব। আরও দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর কয়েক সেকেন্ড জাল করে নামিয়ে নিব। এই তরকারিটা নামিয়ে নেওয়ার আগে ধনেপাতা এবং যে ভাজা জিরার গুঁড়া দেওয়ার ফলে অনেক সুন্দর একটি ফ্লেভার বের হবে এবং খেতে অনেক বেশি মজা হবে। এটি গরম ভাতের সাথে একদম জমে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।